চব্বিশ লক্ষ আটষট্টি হাজার শ্রমিক দিবে মালয়েশিয়া কলিং ভিসায়। চুজ কান্ট্রি থেকে চব্বিশ লক্ষ আটষট্টি হাজার শ্রমিক দিবে মালয়েশিয়া, ঠিক এমনটাই নিউজ দেখতেছেন সোশ্যাল মিডিয়া, ফেসবুক, টিকটক, ইউটিউবে। আর ঠিক এ সমস্ত নিউজ দেখেই কিন্তু দেশে বেকার যুবক ভাইরা তারা আগ্রহ সৃষ্টি করতেছে এবং দৌড়ঝাঁপ দিচ্ছে এজেন্সির কাছে, শরণাপন্ন হচ্ছে পাসপোর্ট টাকা পয়সা লেনদেনের জন্য। তারা আবেগে যেই দৌড়ঝাঁপ দিচ্ছে ওই সমস্ত এজেন্সির কাছে। আর এজেন্সিগুলো কিন্তু কলিং ভিসা শুরু হচ্ছে বা হবে, যদিও আরো এক মাস সময় লাগে, দুই মাস সময় লাগে বা পাঁচ মাস সময় লাগে, তা দেখার সময় নেই। যত আগে যত বেশি পাসপোর্ট সংগ্রহ করতে পারবে এতই লাভ তাদের। আর অপর দিকে বিগত সময়ের মতো যে আবারও দিন শেষে ক্ষতিগ্রস্ত হবে ওই সমস্ত মধ্যবিত্ত বেকার যুবক ভাইরা। তাই তো রিকোয়েস্ট রইল ভুল করেও যে বর্তমান এ সময় এ সমস্ত মিষ্টি কথার ফাঁদে না পেরে আপনারা অবশ্যই সময় দিবেন, একটু একটু ধৈর্য ধরবেন। যখন কিনা চূড়ান্ত কলিং ভিসা আপনার চালু হয় ঠিক তখনই কিন্তু ভালো এজেন্সি দেখে, ভালো কোম্পানি দেখে জমা দিবেন। যদি ভালোভাবে আপনি আসতে পারেন, মালয়েশিয়াতে কাজ করতে পারবেন, সুখে থাকতে পারবেন। আর যদি কোথাও সামান্য বেশ কম হয়ে যায় তাহলে কিন্তু আপনাকেও চরম মূল্য দিতে হবে। আর অবশ্যই মাথায় রাখবেন, যদি আপনি বিগত সময় একবার মালয়েশিয়াতে এসেছেন, মালয়েশিয়াতে থাকার পরবর্তীতে আপনি ট্রাভেল পাস নিয়ে দেশে গিয়েছেন বা মালয়েশিয়া থেকে কোনো না কোনো মাধ্যমে দেশে গিয়েছেন, আবারও আসার চেষ্টা করতেছেন, আপনাদের জন্য অবশ্যই অবশ্যই আবার পাসপোর্টটি ব্ল্যাক লিস্টের আন্ডার আছে কিনা চেক করে নেবেন। তা না হলে কিন্তু সবকিছু ঠিকঠাক থাকলেও কিন্তু এয়ারপোর্ট থেকে আপনাকে ফেরত পাঠানো হবে, সম্পূর্ণ টাকা আপনার নষ্ট হবে। তাই তো বিগত সময় যে সমস্ত ভাই বন্ধুরা মালয়েশিয়াতে ছিলেন, এখন মালয়েশিয়াতে আবারও আসতে যাচ্ছেন নতুন করে, যে যদি মালয়েশিয়া কলিং ভিসা চালু হয় আরো এক মাস পরে, পাঁচ মাস পরে, যখনই শুরু হোক ঠিক তখন আপনি আসার জন্য প্ল্যানিং করছেন, আপনাকে অবশ্যই আপনার পাসপোর্টটি চেক করে নিতে হবে। যে সরাসরি ইমিগ্রেশন পাঠিয়ে কোম্পানির মাধ্যমে হোক বা আপনার যে পরিচিত যে কোনো বিশ্বস্ত মাধ্যমে ইমিগ্রেশন পাঠিয়ে ইমিগ্রেশন থেকে চেক করে নেবেন। অনলাইন চেক করার কোনো সিস্টেম নেই, দেখে ধারণা করে বলার মতো কোনো সিস্টেম নেই। ওইখান থেকে চেক করে আপনি কনফার্ম হবে আপনার নামে ব্ল্যাক আছে কিনা, আর থাকলে কত বছর ছিল, কাটা গেছে কিনা। তাহলে কিন্তু আপনি নিরাপদে আসার জন্য একটি যে মাধ্যম পেয়ে যাবেন। আর অবশ্যই যে সমস্ত ভাই বন্ধুগণ যে আপনারা এখন থেকে প্রিপারেশন নিয়ে রাখতেছেন যে আপনি যে সার্ভিস সেক্টরে আসবেন, মার্কেটে কাজ করবেন, যে কোনো প্রকার মাঠে ঘাটে কাজ করবেন না, তো সেক্ষেত্রে আপনারা যেই হুটহাট করে পাসপোর্টটা দিয়ে অবশ্যই লক্ষ্য করবেন সার্ভিস সেক্টর চালু হয়েছে কিনা, বা কবে থেকে সার্ভিস সেক্টর কার্যক্রম শুরু হবে, বা আদৌ কালিং বিষয়ে কি কার্যক্রম নিয়েছে কিনা। তাই তো পাসপোর্ট দেওয়ার আগে অবশ্যই এই সমস্ত বিষয়গুলো ভালোভাবে ভাববেন। যখনই কিনা মালয়েশিয়া কলিং ভিসা চালু হবে, হাইকমিশন থেকে, মন্ত্রণালয় থেকে বিভিন্ন মাধ্যমে আপনার নিউজ পাবে, ঠিক তখনই কিন্তু জমা দেওয়ার জন্য আপনারা যে ভালো এজেন্সি খোঁজ করবেন। তা না হলে কিন্তু আপনি চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।